Lehsuni palak egg বা লেহসুনি এগ পালক বানাবার জন্য ৮টা হাঁসের ডিম আমি ব্যবহার করছি। আপনারা চাইলে দেশি মুরগির ডিম বা পোলট্রির ডিমেরও ব্যবহার করতে পারেন। আর যেহেতু এগ পালক, সেই জন্য আমাদের পালং শাক তো অবশ্যই লাগবে। আমি এখানে এক বান্ডিল ফ্রেশ পালং শাকেরও ব্যবহার করেছি। পালং শাকের পরিমাণ খুব যে বেশি ব্যবহার করতে হবে তা কিন্তু একেবারেই নয়। ডিমগুলোকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে জল দিয়ে ডিমগুলোকে দিয়ে ১ চা চামচ পরিমাণে লবণ দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে জাস্ট ৫ থেকে ৬ মিনিট আমি সেদ্ধ করে নিচ্ছি। ডিম সেদ্ধ হয়ে গেলে আমি ডিমগুলোকে গরম জল থেকে তুলে নর্মাল তাপমাত্রার জলের মধ্যে ডুবিয়ে রাখবো। অপরদিকে আমি পালং শাকগুলোকে একটু ব্লাঞ্চ করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম ২ গ্লাস পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর জল ফুটে উঠলে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাকগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধ করে দিয়েছি, মানে জলটা ফুটিয়ে নেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। পালং শাকগুলোকে মিনিট দু তিনেক গরম জলের মধ্যে ডুবিয়ে রাখছি। ২ মিনিট পর আমি গরম জল থেকে তুলে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো, যাতে পালং শাকের সবুজ রঙটা বজায় থাকে। রান্নাটা করবার জন্য এখানে আমি সাদা তেলের ব্যবহার করছি। ৪ টেবিল চামচ পরিমাণে সাদা তেল ভালো করে গরম করে নিচ্ছি। আর তেল গরম হয়ে যাওয়ার পর অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবারে ডিমগুলোকে অল্প করে চিড়ে নিয়ে কড়ার মধ্যে দিয়ে জাস্ট হালকা করে ভেজে তুলে নেব। খুব বেশি কড়া করে ভাজবার কিন্তু একেবারেই প্রয়োজন নেই। দেখুন, আমি ডিমগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে একেবারেই ভাজিনি। আর ডিম হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। অপরদিকে পালং শাকগুলো আমার ব্লাঞ্চ করে ঠান্ডা করে নেওয়া হয়ে যাওয়ার পর গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম। তার মধ্যে দিলাম দুটো কাঁচা লঙ্কা, ৫ কোয়া রসুন, একটা ছোট সাইজের পেঁয়াজ, হাফ ইঞ্চি আদার টুকরো। অল্প একটু জল দিয়ে একদম মসৃণ করে বেটে নিলাম। খুব বেশি জল ব্যবহার করবার কিন্তু প্রয়োজন নেই। মশলা দিয়ে একদম সুন্দর করে পালং শাক বাটা হয়ে গেছে। এবারে কড়াইতে যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যেই ফোড়ন দিলাম একটা তেজপাতা, আর তার সাথে এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, ২-৩ টুকরো লবঙ্গ আর অল্প একটু জয়িত্রী হামালদিস্তের মধ্যে থেতো করে নিয়ে সেটা দিয়ে দিলাম। ফোড়নে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দুটো ছোট সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
আর টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য অল্প একটু লবণ দিয়ে আমি টমেটোটাকে বেশ হালকা করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে টমেটোটা হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে বাটা ব্লাঞ্চ করে রাখা পালং শাকটা দিয়ে দিলাম। এবারে লো ফ্লেমে সমস্ত কিছু আবারও ভালো করে কষিয়ে নেবো যাতে পালং শাকের কোনো রকম কাঁচা গন্ধ থেকে না যায়। গ্রাইন্ডিং জারের মধ্যে অল্প একটু জল নিয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে একে একে গুঁড়ো মশলা দেব। হাফ চা চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, তার সাথে 1 চা চামচ ধনে গুঁড়ো, 1/4 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো বা হলুদের ব্যবহার কিন্তু করছি না। এই তিনটে গুঁড়ো মশলা দিয়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। মিনিট 4-5 সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষানো হয়ে গেলে সেদ্ধ করে হালকা ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর টমেটো যখন আমি ভেজেছিলাম সেই সময়তেই কিন্তু স্বাদ অনুসারে লবণটাও দিয়ে দিয়েছিলাম, তাই পালং শাকের গ্রেভির মধ্যে আর আলাদা করে কোনো রকম লবণের ব্যবহার করলাম না। আপনারা আপনাদের নিজেদের পরিমাণ মতন লবণটা অবশ্যই ব্যবহার করবেন। ডিমগুলো দেওয়ার পর অল্প একটু গরম জল দিয়ে দিলাম আর দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। একটু মিষ্টি দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে। এবারে সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে মিনিট তিনেক ফুটিয়ে নেব। 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আমাদের পালক এগ কিন্তু তৈরি। অপরদিকে আমি একটা হাতার মধ্যে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে মিহি করে কুচিয়ে নেওয়া রসুন। 5 কোয়া রসুন আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, তাতেই আমার 1 টেবিল চামচ পরিমাণে কুচানো রসুন হয়ে গেছে। আর রসুনটা ঘিয়ের মধ্যে দিয়ে মিনিট দুয়েক লো ফ্লেমে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে বা কড়া করে ভাজবার কিন্তু প্রয়োজন নেই, তাহলে আবার তেতো হয়ে যাবে, রসুনগুলো খেতে ভালো লাগবে না। রসুনগুলো ঘি দিয়ে হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর এবারে আমি পালক এগের মধ্যে দিয়ে দিলাম, মানে ডিম পালকের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের লহসুনি পালক এগ। সাদা ভাত বা জিরা রাইসের সাথে তো ভালো লাগবেই, এছাড়া রুটি, পরোটা, নান, লাচ্চা পরোটা সব কিছুর সাথেই খেতে অসম্ভব ভালো লাগবে। আর সার্ভ করবার পর আবারও অল্প একটু ঘিয়ে ভাজা রসুন উপর থেকে ছড়িয়ে দেব, তাতে খেতে আরও বেশি ভালো লাগবে। যাই হোক, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে এখন তো বাজারে প্রচুর পালং শাক পাওয়া যাচ্ছে, একবার অন্তত বানিয়ে দেখবার অনুরোধ রইল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।